এই যে পরিবেশ আপনি ধারণ করে এখানে বসে আছেন, আমি আমি শেষ করি আমি শেষ করি আমি শেষ করি শেষ করতে তারপরে তারপরে আপনি বললেন প্রতি বছরের হিসাব না।
জি জি, আমরা প্রতি বছর এখানে এসে মিলাদ মিলাদ মাহফিল করি ভাই। জি জি
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বাপ দাদা ছিলেন মুশরিক ছিলেন, মূর্তি পূজা করতেন, তাই বলে কি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সাহাবী ইসলামের দ্বিতীয় খলিফা হন নাই?
জি হ্যাঁ
তো আপনি যে বলছেন প্রতি বছর, প্রতি বছরের হিসাব না, এই বছর হাকিম কমিটি সহ অত্র অঞ্চলের এই অঞ্চলটার আমরা এই অঞ্চলে আমরা থাকি, বসবাস করি, এই অঞ্চলের সবগুলা মানুষ মিলে বলছে যে এখানে আসর আসন মদ, এটা তো আমরা আসরের মতো দেখতেছি।
জি জি জি
আসর না, আসর মতো না,
এই যে
আমরা তো এখানে আমরা তো এখানে কোনো যে গান বাজনা এই
আসরই।
কিছু করার দরকার নাই, বাট এইটা কি আপনি মিলাদ মাহফিলে কি এগুলো সাপোর্ট করে?
সাহেব কোনো আমরা শুধু মিলাদ মাহফিল করি ভাই।
এই আগুন সামনে রেখে
ভাইয়া একটু সরেন,
এইরকম
এভাবে
একটু
ওই সময়
বসা।
একটু একটু সরেন আপনি, আপনি আমাদের সাথে
কারেন্ট ছিল না ভাই, কিছুক্ষণ আগে কারেন্ট চলে গেছে, কারেন্ট ছিল না,
আপনারা আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি, আমি চাই না আমার লেবাস আপনার লেবাস,
আপনি এরকম লাগলে ভিডিও তুলুন।
এই সময় তো কারেন্ট ছিল না
আমার
আমি দশ মিনিট আইছি
ভাই।
লেবাস, আমি বলি আমার লেবাস আপনার লেবাস, আমি চাই না এই লেবাসটার যাতে বেইজ্জতি, এই জন্য আপনি দয়া করে, আমরা বুঝাচ্ছি প্রথমে আপনাদেরকে,
ঘুরে ঘুরে বই।
আমরা
মেহমান আপনারা, আপনারা আমাদের মেহমান, আপনাদের সম্মান রক্ষা করা আমাদের দায়িত্ব, এই জন্য আমরা বুঝাচ্ছি, কোনো উচ্চবাচ্য করছি না। দয়া করে আমি জোরহাত করে বলছি, এগুলো আপনি পরিবর্তন করেন, দয়া করে, মেহেরবানি করে। জিকির করতে হইলে জিকির করতে হইলে ওই ফুল টুল এগুলো লাগে না, আল্লাহ এমনিতেই
আল্লাহকে ভয় করেন।
ফুলটা ওনার সামনে একজন একটা বাচ্চা, ছোট বাচ্চা কিছুক্ষণ আগে
না, দয়া করে
আচ্ছা, আপনি খুলেন না কেন তে? এখন খুলে দেন, আপনি খুলেন না কেন তো?
আপনি এই পর্যন্ত কাকে সম্মান দিচ্ছেন? আপনি এটা দেখার একটা সৌন্দর্য আছে না?
আচ্ছা, আপনি আমাদের কিবলা কোন দিকে? কোন দিকে?
পশ্চিম দিকে।
পশ্চিম দিক কোন? আপনি বসতেন কোন দিকে?
আমরা তো পশ্চিম দিকে, এদিকে পশ্চিম না।
না, আপনি আপনার ওই যে আপনি দিকে দাঁড়ান তো, ওই যে ওই যে আপনি নামাজ যেটা কোন দিকে বসাচ্ছেন?
পশ্চিম না,
ওই দিকে, ওই দিকে বসছেন, ওইটা তো পশ্চিম
তারপরে মাজার কি এটা
কোনা কোনে
রাস্তা।
এটা মাজার কিবলা আছে বর্তমানে।
আপনি যেদিকে ওই আপনি মাজারের দিকে এই যে করে বসলেন, আপনি কামিল ফাঁস, আপনি কোথায়
কিবলাকে নির্ধারণ করছে
আপনারা, আমি তো নামাজ তো এখানে পড়ছি, মসজিদে পড়ছি ভাই।
পাইছেন এগুলা?
ভাইজান।
ভালো কথা।
নামাজ পড়ে আইসে তো আমরা এখানে পড়ছি, এখন তো আমি
তাহলে আপনি এখানে এখানে
আচ্ছা, আপনি আর তর্কে না যান, আপনি
নামাজের জন্য বসি নাই।
এখানে বসে না, নামাজের জন্য না বসে না না না, আপনি যে যদি মুরাকাবা করে থাকেন, মানে যদি আপনি আল্লাহর ধ্যান করে থাকেন, তাহলে তো আপনি কিবলামুখী হয়ে বসবেন।
এখন যে পড়ছি কিন্তু নামাজের জন্য বসি নাই ভাই। হ্যাঁ হ্যাঁ,
আপনি তো কিবলামুখী না, আপনি তো মাজারমুখী হয়ে বসবেন।
একটু আমরা হরি, একটু আমরা গরম লাগে,
ভাই একটু পিছিয়ে, একটু পিছিয়ে।
আপনি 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 আলিম বলতেছেন, আমরা অন্য জায়গায় এই কথাগুলো আমরা বলি নাই, ঠিক আছে?
আমরা মাইক ব্যবহার করতে পারবো বুঝাই না, তাই না আমরা লেবাসের মানুষ, কিন্তু কর্রা ভুল খাম, আমরা তার কাছ থেকে জানতাম চাই কোনটা ভুল কোনটা সঠিক।
আমরা অন্যখানে যারা ভাই আছে যাদের ইলম নাই তাদেরকে আমরা বলছি যে ভাই আমাদের মহিলারা যেন এখানে না থাকে, আর যেন মদ গাঁজা যেন এখানে না হয়। কিন্তু আপনি বলতেছেন আপনি কামিল ভাষা আলিম, এই জন্য আপনার সাথে এই কথাগুলো আমরা বলতে বাধ্য হইলাম। আর এখন আপনি ফুলগুলা খুলতেছেন না, অথচ আসছেন শাহপরানের জন্য, শাহপরানের ইজ্জতের।
না ফুল আপনি ফুল তো আমি দেই নাই, ফুল তো ভাই আমি দেই নাই।
শুনেন, আচ্ছা, এরপরে ওই যে ওই যে কুসুমি ওই যে
ওনার সামনে একটা বাচ্চা এনে দিয়ে গেছে, বাচ্চা আমি না করছি, বাচ্চারা এনে দিয়ে গেছে।
আরে মিয়া অত মাত মারতেন না, আপনি জানেন না কোরআন হাদিসে স্বীকৃত না?
কুসুমি রঙের কাপড়টা পরলেন, ওইটা কি কোরআন হাদিসের কোথাও আছে? পুরুষ আপনি এই যে কুসুমি রঙের যে কাপড় পরলেন, ওই কাপড়টা ওইটা কি বৈধ আপনার জন্য পরা?
হ্যাঁ,
হাদিসে তো মুনাফিক বলবে।
হ্যাঁ, এই বলেন, এই যে এই যে কাপড়টা, এই কাপড়টা কি বৈধ পুরুষের জন্য? কি বৈধ এই রঙের কাপড়?
কোন কাপড়টা?
ওই যে কুসুম ডিমের কালার, এই কুসুমি রঙ না, তো ওইটা পুরুষের জন্য বৈধ নাকি?
এটা এটা তো হলুদ কাপড়। হ্যাঁ, না এটা তো আমি
পুরুষের জন্য বৈধ নাকি? আপনি কামিল ফাঁস, আপনি হাদিস পড়ছেন, পুরুষের জন্য কুসুমি রঙের কাপড় পরা বৈধ কিনা?
দেখেন আজকে আমি
আপনি বলেন পুরুষের জন্য কুসুমি রঙের কাপড় পরা বৈধ কিনা? ওইটা তো মহিলাদের কাপড়, পুরুষের জন্য এটা বৈধ কিনা?
আপনার দাঁড়ান না খানেতে ভাই।
আপনি জানেন কিনা?
আপনি আমাকে না শুনেন, এখানে আপনি যে বলতেছেন এটা নিষেধ, নিষেধের ব্যাপারে আপনি বলতে পারেন যে আপনি এটা পড়ছেন কেন?
আমি জিজ্ঞেসই পড়ছেন কিনা, পড়ছেন কিনা?
হ্যাঁ পড়ছেন কেন? আমি আজমির শরীফ গেছিলাম, আজমির শরীফ খাদিবে আমার এটা দিচ্ছে এই জন্য।
আজমির শরীফের খাদিম, খাদিম কি কোরআন হাদিসের দলিল?
হ্যাঁ না, এটা তো দলিল দিতে না ভাই, আমি ওখানে নেক জায়গায় গিয়েছি, আমার একজন একজন আমাকে দিয়েছে, এই হিসেবে আমি এটা দিয়েছি।
তাইলে তাইলে আপনি বলছেন আপনি কামিল পাস। শুনেন শুনেন শুনেন, আপনি আপনি বলেছেন না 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 না, আপনাকে যদি কেউ শুকরের গোশত দেয় আপনি খেয়ে ফেলবেন?
না না
তাইলে একজন আপনাকে অবৈধ একটা জিনিস দেবে আপনি ব্যবহার করবেন?
ভিডিও করে ভিডিও কলের সমস্যা কি তা না।
মাতিও না কেউ,
আজমির শরীফের খাদেম যদি আপনাকে শুকরের গোশত দেয় তাহলে আপনি কি এটা ব্যবহার করবেন?
না
একজন আলিম হয়ে করবেন না? তাহলে আপনি একজন আলিম, ওই কাপড়টাও পরান নামান, ওই কাপড়টাও নামান,
লামাইলান, এটা খুলিলান।
দয়া করে আপনারা রাখেন।
ওই কাপড়টা নামান।
মুরব্বীদের কথা মানা ভালো।
আমরা
আপনি তো কাবিল ভাষা আলিম, আর আল্লাহ নবীজি নিষেধ করেছেন পুরুষের জন্য কুসুমি রঙের কাপড় পরা নিষেধ।
আমরা আমরা আইনের ব্যবস্থা যাতে না যায়।
আপনি আল্লাহ নবীর কথা মানবেন না, আজমির শরীফের ওই ব্যক্তির কথা মানবেন যে আপনাকে রুমাল দিছে?
হ্যাঁ হয়।
কার কথা মানবেন? আমরা এত এতটি আমরা আসন আমরা ঘুরে এসেছি, সবাইকে আমরা, তারা কিছু জানে না, আমরা তাদেরকে শুধু অনুরোধ করছি যে আপনারা মহিলারা থাকবেন না আর অবৈধ কোনো কাজে যাতে জড়িত না হবে।
সবগুলা শুনছে কিন্তু আপনি শুনতেছেন না।
কিন্তু উনি বলতেছেন আপনি কামিল ভাষা আলেম, এই জন্য আপনার সাথে কথা বললাম, নতুবা আপনার সাথে আমরা কথা বলতাম।
ভাইজান, উনি যেটা করতেছেন অন্যরা যারা সবাই শুনতেছে, সবাই শুনতেছে, মানতেছে, কিন্তু উনি মানতেছে না।
একটা বিষয় আমরা জানতে চাই।
উনি বুঝদার মানুষ, সমুজদার মানুষ, কিন্তু মানতেছে না।
আপনি আপনি মেহরবানি করে একজন আলেম হিসেবে আপনি আল্লাহ নবীর হাদিসকে সম্মান করেন, আর ওই কাপড়টা আপনি খুলে ফেলেন, এটা খুলে ফেলেন।
আমি আমার যারা লাইট করে ভাই তারা
আল্লাহ ওনাকে কবুল করো।
মারহাবা মারহাবা, আল্লাহ
আল্লাহ ওনাকে।
এই উম্মতকে হেদায়েত দান করুন, সবাইকে হেদায়েত দান করুন।
আমিন। ভাইয়ের নাম কি?
শাহজালাল শাহপরান রহমাতুল্লাহ আলাইহির ইজ্জত রক্ষা করার তৌফিক দান করুন।
ভাইয়ের নাম? ভাইয়ের নাম কি?
ঠিক আছে।
একটু সাইনবোর্ড টানিয়া হরই না একটু।